বিয়ের আগের দিন রাতে শাকিব ফোনে বলেছিল, কালকে আমরা বিয়ে করব। বিয়ের দিন সকালে ঘুম থেকে উঠে মাকে পার্লারে যাওয়ার কথা বলে বাসা থেকে বের হই। পার্লারে গেলে নর্মাল পোশাক পরেই যাওয়া হয়। সেদিন আমিও জিন্স আর টি-শার্ট পরেই বের হই। শাকিব আমার জন্য লেহেঙ্গা ও ডায়মন্ডের সেট কিনে রেখেছিল, এমনটাই জানিয়েছেন শাকিব পত্নী অপু ইসলাম খান। দীর্ঘ ৯ বছর আগে ২০০৮ সালের ১৮ এপ্রিল বিয়ে হয় শাকিব অপুর। গত বছরের ২৭ সেপ্টেম্বর তার সন্তানের মা হন অপু। এতদিন অনেক কারণে মুখ খুলতে পারেননি এই নায়িকা, কিন্তু তাকে মূল্য না দেয়ায় জনসম্মুখে ছোট করার কারণে ঘটনাটি গণমাধ্যমে জানান অপু। বিয়ে আর সন্তানের কথা সরাসরি অনুষ্ঠানে বলায় অপুর প্রতি নারাজ হলেও বিষয়টি স্বীকার করে নিয়েছেন শাকিব খান। সেই সঙ্গে তিনি বলেন, সন্তানের দায়িত্ব নেব কিন্তু অপুর নয়। তিনি আরও বলেন, বিয়ের কথা অপু যা বলেছে তা সত্যি। আমি নানা দিক ভেবেচিন্তে এটা গোপন রেখেছিলাম। অপুর উপর আমার কোনো ক্ষোভ নেই। আমার অনুরোধ থাকবে, এটা নিয়ে কেউ বিভ্রান্তি ছড়াবেন না। আপনারা সবসময় আমার পাশে যেভাবে ছিলেন আগামীতেও তাই থাকবেন। শেষ খবর পাওয়া পর্যন্ত অপুকে স্ত্রীর স্বীকৃতি দিয়েছেন শাকিব। সুপ্রিয় দর্শক, বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক দিন, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।